আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের নাগডেমরা ঐতিহ্যবাহী খেলার মাঠে খেলা হচ্ছে নাগডেমরা বনাম আতাইকুলা মাধপুর থেকে আইছে। খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, খেলা সুন্দর খেলা হচ্ছে। পানের শব্দ। এখনও খেলার ফলাফল দুই দলই 0-0, কেউ একটাও গোল দিতে পারে নাই। লাইন দেখি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, কিন্তু না, থরো দিল আতাইকুলা। আর ব্যাগ হয়েছে। শটও দেয় ভালো, হ্যাঁ ভালো খেলে তাহলে। এ গোল, গোল! এইমাত্র নাগডেমরা একটা গোল দিল, বল লাগে বার খুলে গেছে।